Hello everyone, welcome to my YouTube channel. Today I discuss a viral video for the Madhyamik examination two thousand twenty-six, subject latest study routine for the Madhyamik examination. আমরা অনেক বই পড়েছি, অনেক বই পড়ার মধ্যে অনেক সিলেবাস পড়েছি, অনেক সিলেবাসে অনেক প্রশ্ন, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন সব পড়েছি, কিন্তু পড়ার মধ্যেও কিন্তু আমাদের একটা ফাঁক থেকে যায়। সেটাই কিন্তু আজকে সেই ধামাকা ভিডিও তোমাদের সামনে হাজির করবো। আর সেই ভিডিওটা হলো যে লেটেস্ট স্টাডি রুটিন কিভাবে আমরা পড়বো সেটা কিন্তু সকলকে জানার দরকার আছে। তা না হলে কিন্তু আমরা কিন্তু মাধ্যমিকে সহজেই কিন্তু সঠিক উত্তর দিয়ে আসতে পারবো না এবং আমরা সঠিকভাবে লিখতে পারবো না। এই সঠিকভাবে লেখার জন্য কিন্তু আমাদের অনেক কিছু মনে রাখতে হবে। এই অনেক কিছুর মধ্যেই কিন্তু এই ভিডিওটা রয়েছে। এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কখন কোন সাবজেক্ট পড়তে হবে, কিভাবে প্রশ্নগুলো লিখতে হবে, আর প্রশ্ন লেখার প্রসেসগুলো কী কী সেটাও একটু দেখ বলবো। আর কিভাবে কোন সময়টা কোন বই পড়লে কোন কোন সাবজেক্ট কোন সময় পড়লে পরে বেশি মনে থাকবে আর কতক্ষণ পরে কিন্তু সেই পড়াটা কিন্তু রিপিটেডলি পড়তে হবে। অর্থাৎ হিউম্যান ব্রেনের টোয়েন্টি ফোর আওয়ার্স থেকে thirty eighty four to seventy two hours এর মধ্যেই কিন্তু আবার রিপিট করতে হবে। সেটা কিভাবে করব তাই আমরা কিন্তু আজকে সেই ভিডিওটাই তোমাদের দেখাবো। আমরা অনেক বই পড়েছি, অনেক সিলেবাস পড়েছি, অনেক মুখস্থ, কিন্তু আমরা পরীক্ষার হলে গিয়ে বা পরীক্ষার সময় এসে যায়, যত সময়টা এসে যায় তত কিন্তু আমাদের সমস্যা এসে যায়। সেই সমস্যাগুলি সমাধানের জন্যই কিন্তু আমি বলবো যে একটা রুটিন মাফিক যদি আমরা পড়াশোনা করি তাহলে কিন্তু আমাদের সাকসেস হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। তাই চলো আর বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই সেই ভিডিওতে। দেখো আমরা এখানে টপিক দিয়েছি যে স্টাডি রুটিন। এই স্টাডি রুটিনটা কিন্তু প্রত্যেকের থাকা দরকার আছে। এই স্টাডি রুটিনটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা সঠিকভাবে সেই সাফল্য লাভ করতে পারবো না। তো এই সাফল্য লাভের জন্যই কিন্তু আমাদের এই স্টাডি রুটিন। দেখো এই স্টাডি রুটিন, এই study routine S T U D Y study routine R O U T I N E, এই স্টাডি রুটিন কিন্তু সকলের মাথায় রাখতে হবে। এই স্টাডি রুটিনটা মনে রেখেই কিন্তু আমাদের পড়াশোনা করতে হবে, তা না হলে কিন্তু আমরা সাকসেস পাবোই না। দেখো এই স্টাডি রুটিনের মধ্যে আমি যদি এই স্টাডি রুটিনটাকে তিনটে চারটে ভাগে ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের সহজই হয়ে যায়। আমরা দেবো প্রথমে দেবো সকাল, এই সকাল দন্ত স কয়াকার ল সকাল, সকাল দেবো। সকালের পরে কি দেবো আমরা? দেবো দুপুর, দুপুর, তারপরে দেবো কি বিকাল, এই বিকেল দেবো বয়সী কয়েকার ল বিকেল, বিকেল। আর হচ্ছে লাস্ট সময় হচ্ছে রাত, এই রাত। এই তার চারটে সময় কিন্তু আমরা পড়াশোনা করব। এই চারটে পড়ার সময় যদি পড়াশোনা আমরা সঠিকভাবে করি তাহলে কিন্তু আমাদের সমস্যা আসবেই না। এবং এই চারটে সময়ে কখন কত ঘন্টা করে পড়বো, কত ঘন্টা পড়লে আমাদের সেই সিলেবাসটা পুরোটাই শেষ হয়ে যাবে এবং আমরা রিভাইজ করতে পারবো, সেটা কিন্তু বোঝা যাবে। দেখো সকালে যদি আমরা সকাল ছটা থেকে ছটা থেকে যদি আমরা নটা পর্যন্ত পড়ি, এই ছটা থেকে নটা পর্যন্ত কতটা সময় হচ্ছে দেখো, সাতটা আটটা নটা, এই তিন ঘন্টা সময় হচ্ছে। এই তিন ঘন্টা সময়ের মধ্যে যদি আমরা কঠিন কঠিন সাবজেক্ট, যেই সাবজেক্টগুলো সবচেয়ে কঠিন আমাদের মনে হয়, অর্থাৎ আমরা দেখি যে ইংরাজি ব্যাকরণ, ইংরাজি গ্রামার বা ইংরাজি ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ, যদি আমরা এই সময়টার মধ্যে ইংলিশ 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 আর এর সাথে সাথে যদি বেঙ্গলি বেঙ্গলি এই বেঙ্গলি ইংলিশ আর বেঙ্গলি এই গ্রামারটা যদি আমরা তিনটে পার্টে পড়ি, আর এর সাথে সাথে আমরা যদি একটা বাংলা ব্যাকরণ বা ইংলিশ যদি রাখি, ইংলিশ ইংলিশ গ্রামার বা এর সঙ্গে যদি ইংলিশ গ্রামার রাখি, G L I S S English grammar, English book, এই বুকটা যদি রাখি তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। দেখো সকালে ছটা থেকে নটা পর্যন্ত এই তিনটে সময়, একটা সময় পড়বো ইংরাজি গ্রামার এক ঘন্টা, এক ঘন্টা পড়বো বাংলা ব্যাকরণ, আর এক ঘন্টা পড়বো আমাদের পাঠ্য বই, ইংলিশ পাঠ্য বইটা পড়বো। তাহলে দেখো এই তিনটে বই বা এই তিনটে বই ধরো একটা গ্রামার পার্টে, এটাও একটা বইয়ের মধ্যেই ধরি বা একটা পার্টের মধ্যে ধরি, এই তিনটে পার্ট যদি আমি সকালে একদম ফ্রেশ মাইন্ডে সকালে উঠে আমরা একটু কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিয়ে ঠিক ছটার থেকে নটা পর্যন্ত কিন্তু আমরা যদি এই পড়াটা করি তাহলে কিন্তু আমাদের সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের সারা রাত ব্রেনটা পরিষ্কার থাকে এবং সুস্থ থাকে, এবং সুস্থ ব্রেনে একদম ফ্রেশ মাইন্ডে আমরা কিন্তু এই কঠিন তিনটে ব্যাপারটা পড়বো, একটা ইংলিশ বুক বুক আর তার সাথে সাথে ইংলিশ গ্রামার আর বাংলা ব্যাকরণ। এই পার্টটা যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়। তারপর দেখো দুপুরে দেখো কটা থেকে পড়বো, আমরা পড়বো দশটা তিরিশ থেকে। এই দশটা তিরিশ থেকে আমরা পড়বো কটা পর্যন্ত, পরবর্তী একটা তিরিশ পর্যন্ত, একটা তিরিশ। এই দুপুরবেলা দশটা তিরিশ দেখো এগারোটা তিরিশ, বারোটা তিরিশ, একটা তিরিশ। এখানেও দেখো এখানেও সময়টা কিন্তু তিন ঘন্টার সময় এসেই যাচ্ছে। এই তিন ঘন্টার সময় যদি আমরা একটু সঠিকভাবে পড়ি, কি পড়বো এই সময়টা পড়বো আমরা বাংলা এবং জীবন বিজ্ঞান। যদি আমরা বাংলা বইটা পড়ি, বাংলা জীবন বিজ্ঞান, এই জীবন বিজ্ঞান বইটা যদি আমরা রেখে দিই দুটো সাবজেক্ট, তখন কিন্তু আমরা বাংলা গল্প অর্থাৎ গল্প আর কবিতাগুলো যদি আমরা সঠিকভাবে পড়ি আর এই জীবন বিজ্ঞানটা এর সাথে যদি পড়ি, তাহলে কিন্তু এই তিনটে ঘন্টার মধ্যে আমার কিন্তু খুব সহজে এটা দুটো পার্ট করে নেবো, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে করে নেবো। এখানে আমি রেখেছি ইংলিশের সঙ্গে, ইংলিশ পাঠ্য বইতে নম্বর তো অবশ্যই ভালো আসে, কিন্তু পাঠ্য বইয়ে সিন আনসিন সিন প্যাসেজ থেকেই আসে, সেটার জন্য এখানে রেখেছি। এখানে দেখো বাংলা গল্প, দেখো বাংলাটা পড়ার একটা নিয়ম আছে, এই বাংলা গল্প হোক কবিতা হোক যেটাই হোক না কেন, সব বা নাটকই হোক যাই হোক, সেটা বিস্তারিত বারংবার পড়তে হবে। তাই আমরা প্রথমে থেকেই যদি আমরা সঠিকভাবে এইভাবে পড়ি, ধরো একটা প্যাসেজ পড়লাম, পুরোটা প্যাসেজ পড়ে গেলাম, মানে পুরো গল্পটাই পড়ে গেলাম, পড়ে পড়ে যাওয়ার সাথে পুরো পড়ে নিলাম, আমি কোনো কোশ্চেনের দিকে তাকালাম না, কোশ্চেন খোঁজারও চেষ্টা করলাম না, আমি জাস্ট গল্পটাকে পড়ে নিলাম বা কবিতাটাকে পড়ে নিলাম। পড়ার পরে আমি ঠিক কিছুটা বুঝতে পারলাম, কিছুটা বোঝার পরে আমাদের পড়তে হবে কি আবার ডিটেলস সেই গল্পটাকে পড়তে হবে। পড়তে বসার সময় কিন্তু আমাদের একটা পেন্সিল হাতে নিয়ে বসতেই হবে। হাতে নিয়ে বসবো এই কারণের জন্য যে আমরা যে গল্পটা পড়ছি বা যে কবিতা পড়ছি সেই কবিতার ভাইটাল লাইনটা বা সেই গল্পের ভাইটাল লাইনটা এমন একটা লাইন যেখানে কিন্তু প্রশ্ন আসতেই পারে, সেই ধরনের লাইন বা অর্থাৎ লাইনের তলায় কিন্তু আমরা দাগ দিয়ে নেব। যদি আমরা দাগ দিয়ে নিই তাহলে কিন্তু আমাদের পরে কিন্তু খুঁজতে সুবিধা হবে। এবার আমরা পুরো গল্পটা এরকম পড়ে নিলাম এবং প্রশ্ন আসার মতো যে লাইনগুলো বা যে লাইনগুলো মুখ্য চরিত্র বলে মনে হচ্ছে সেইগুলো আমরা পড়ে নিতে হবে। যদি আমরা পড়ে নিই কিন্তু তাহলে বাংলার ক্ষেত্রে খুব সহজ হবে। আমরা বাংলা যখন কোশ্চেন আসবে তখন কিন্তু আমরা কোন গল্প থেকে নিয়েছে এটাই কিন্তু বোঝা যাবে। কিন্তু দেখো পরীক্ষায় যত ধরনের কোশ্চেনই আসুক না কেন কিন্তু সরাসরি কোশ্চেন এরকম আসবে না যে মুখ্য চরিত্র যা বলছে বা তার সাব চরিত্র যা বলছে তার উপরে বেস করে কিন্তু কোশ্চেন আসবে না। এমন একটা কোশ্চেন যেমন উজ্জ্ব থাকে সেই ধরনের কোশ্চেনে কিন্তু পরীক্ষায় দেবে। আর সেই ধরনের কোশ্চেন খুঁজে পেতে গেলেই কিন্তু আমাদের গল্পটাকে বারংবার পড়তে হবে, ভালো করে পড়তে হবে এবং যেটা ভাইটাল লাইন তার উপরে তার তলায় কিন্তু আন্ডারলাইন করে নিতে হবে। তারপরে বলবো জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান দেখো সংজ্ঞাগুলো কিন্তু ছোট ছোট প্রশ্ন, জীবন বিজ্ঞান কিন্তু অনেক বড় প্রশ্ন আসে না, ছোট ছোট প্রশ্ন জুড়ে দেয়। আর পার্থক্য আর যেগুলো টপিক যেগুলো সেগুলোকে ভালো করে পড়তে হবে, ছোট ছোট লাইনগুলোকে আন্ডারলাইন করে রাখতে হবে। তাহলে ছোট ছোট লাইনগুলো কোনগুলো, যেগুলো নাকি ছোট ছোট প্রশ্ন লুকিয়ে রয়েছে সেই প্রশ্নগুলোকে কিন্তু আন্ডারলাইন করে নিতে হবে। এবং দ্বিতীয়বার যখন আমরা পড়বো তখন কিন্তু আমাদের ওই লাইনগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে। বা যে কোনো মার্কার পেন বা হাইলাইটস করার যে কোনো কলম দিয়ে তোমরা বই দাগিয়ে নিতে পারো, কিন্তু নিজস্ব বই তো সেটা তো অবশ্যই দাগাতে পারো। এবার দেখো আমার সকাল গেল, দুপুর গেল, এবার বিকেল দেখো, বিকেল দুটো থেকে পাঁচটা, এই বিকেলবেলা এই দুটো থেকে এই পাঁচটা, এই দুটো থেকে পাঁচটা, তিনটে চারটে পাঁচটা, এখানে কিন্তু তিন ঘন্টা, এই তিন ঘন্টার সময়। তাহলে দেখো এই তিন ঘন্টার সময়ের মধ্যে আমরা পড়বো হচ্ছে ভূগোল আর ইতিহাস। দেখো ভূগোল, ভূগোল ও ইতিহাস, ইতিহাস, এই ভূগোল আর ইতিহাস। ভূগোল পড়ার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সব সময় কিন্তু ভূগোল পড়ার সময় কিন্তু সামনে গ্লোব থাকলে গ্লোব, না হলে ম্যাপ নিয়ে বসতেই হবে, বা একটা বড় ম্যাপ দেয়ালে টাঙিয়ে নিতে হবে, ম্যাপের সামনে বইটা নিয়ে বসতে হবে। যখনই আমাদের দেশ সম্পর্কে আমরা যেমন ভারতবর্ষ সম্পর্কে পড়তে যাই, পড়ি, বা তখন দেখি যে ভারতবর্ষের অবস্থানটা কোথায় এবং সেই অবস্থানের মধ্যে আমাদের অবস্থানটা কোথায় এবং সেখানকার জলবায়ু সমস্ত কিছু আমি কিন্তু বইয়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে নিয়ে পড়তে পারবো। তাই আমি বলবো যে ভূগোল বা ইতিহাস এই দুটোকে পাশাপাশি রেখেছি একটাই কারণ, যে ভূগোলও কিন্তু আমাদের সারা পৃথিবীব্যাপী, ইতিহাসে কিন্তু সারা পৃথিবীব্যাপী ইতিহাসটা এসে যায়। তাই এবং সেই অবস্থানগুলো যে দেশ যে দেশ সম্পর্কে পড়ছি সেই দেশ সম্পর্কে কিন্তু আমাদের আইডিয়া হয়ে যাবে সেই দেশটা কোথায় অবস্থিত, কি ব্যাপার। সেই জন্য আমরা এই ভূগোল বা ইতিহাস পড়ার জন্য ম্যাপ কিন্তু আমাদের সঙ্গে নিয়ে বসতেই হবে। তাই আমরা ভূগোল পড়ার জন্য আমরা এখানে দেড় ঘন্টা এবং ইতিহাস পড়ার জন্য দেড় ঘন্টা সময় দিয়েছি। ঠিক এখানেও কিন্তু সেই ছোট ছোট ঘটনাগুলোকে, সালগুলোকে ইতিহাসে বা ভূগোলে যে ভূগোলে বিশেষত ইতিহাসে সালগুলোকে কিন্তু আন্ডারলাইন করে নিতে হবে। আর ভূগোলে কিন্তু ছোট প্রশ্ন, অজস্র কোশ্চেন, অজস্র প্রত্যেকটা লাইনে লাইনে কোশ্চেন, সেই লাইনে লাইনে কোশ্চেনগুলো কিন্তু আমাদের পড়ে নিতে হবে। আর ইতিহাসে কিন্তু সালগুলোকে ভুলে গেলে হবে না, সালগুলোকে মাথায় রাখতেই হবে। আর এই সালগুলো মাথায় রাখলেই কিন্তু এটা কিন্তু প্রশ্ন লেখার ক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু আমি সাল বলবো কেমনভাবে মুখস্থ করবে, আজই দেখো উনিশশো সাল, তারপরে দেখো একুশশো সাল, না তারপরে সতেরোশো সাল, তারপরে বাইশশো সাল, না না এরকম করে পড়বো না। আমরা দেখো একটা এজ ভাগ করে নেবো, একটা পিরিয়ড ভাগ করে নেবো। ধরো আমাদের দু হাজার পনেরো বারো সাল থেকে ধরি বা পনেরো সাল থেকে, পনেরো সাল থেকে যদি ধরি, পনেরো থেকে ষোলো সতেরো আঠারো, আঠারো থেকে উনিশ কুড়ি একুশ, একুশ থেকে একদম পুরো পঁচিশ পর্যন্ত, এই যে সালগুলো আমরা তিনটে পার্টে ভাগ করে নেবো। ভাগ করে নিয়ে সেই একটা ভাগের মধ্যে ধরো পনেরোশো সাল থেকে বা আঠারোশো সাল বা সতেরোশো সাল যতটুকু হোক, এই সালটুকুলোর মধ্যে যে যে ঘটনা ঘটেছিল সেইগুলো পরপর লিপিবদ্ধ করে নেবো। তাহলে আমি যদি শুয়ে ঘুমিয়ে থাকি বা ঘুমানোর সময় যদি আমি ক্যালেন্ডারে দেয়ালে যদি ক্যালেন্ডারটা এরকম টানানো থাকে, আমি ক্যালেন্ডারের দিকে তাকিয়ে কিন্তু সালগুলোকে মেনশন করতে পারবো। ও এই পনেরোশো সাল থেকে আঠারোশো সাল বা উনিশশো সালের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছিল, সেগুলো কিন্তু চোখে ভাসবে। এইভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। এবার দেখো ইতিহাসের ক্ষেত্রে গেল, ভূগোলের ক্ষেত্রে কিন্তু ছোট ছোট প্রশ্ন জায়গাটাকে চিহ্নিত করে নিতে হবে যে কোন জায়গাটার আমরা কোন কোন জায়গাটা করা কোন সাবজেক্টের মানে কোন টপিকের উপরে কোন জায়গাটা থেকে পড়ছি সেই জায়গাটাকে চিহ্নিতকরণ করে নিতে হবে। অর্থাৎ ম্যাপ বা গ্লোব কিন্তু আমাদের ভূগোল পড়ার জন্য অবশ্যই দরকার আছে। এখানে কিন্তু সেই ভূগোলটা আর ইতিহাসটা কিন্তু আমরা এই তিন ঘন্টা ধরে পড়বো। এবার দেখো রাতে থাকে সাতটা থেকে দশটা, এই রাতে এই সাতটা থেকে এই দশটা, এই সাতটা থেকে দশটা, এখানে কিন্তু সাত আট নয় দশ, এখানেও কিন্তু তিন ঘন্টা। তাহলে তাহলে দেখো মোট সময়টা কত দাঁড়াচ্ছে, কত দাঁড়াচ্ছে দেখো যে পরে বলছি। এখানে পড়বো দেখো আমরা ভৌত বিজ্ঞান আর গণিত, এই ভৌত বিজ্ঞান ভৌত বিজ্ঞান বিজ্ঞান ও গণিত, এই গণিতটাকে কিন্তু আমরা পড়তে হবে। তাহলে গণিত আর ভৌত বিজ্ঞানকে রাতে রেখেছি কেন? আমরা প্রথমের দিকে পড়বো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের ছোট ছোট সংজ্ঞাগুলো আমাদের পড়তেই হবে আর আন্ডারলাইন করে নিতে হবে, যে যে কোশ্চেনগুলো আসার মতো সেগুলো দাগিয়ে নিতে হবে, আর পরীক্ষামূলকভাবে আঁকাটা শিখতে হবে। এর পাশাপাশি আমরা একটা স্লেট নিয়ে বসবো, প্রয়োজনে প্রয়োজনে একটা স্লেট নিয়ে বসবো, আর না হলে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই একটা মার্কার পেন আর একটা বোর্ড, হোয়াইট বোর্ড নিয়ে বসতে হবে। এবারে ইউজ অ্যান্ড থ্রো মার্কার যেগুলো আর কি, হয়তো পার্মানেন্ট মার্কার নয়, টেম্পোরারি মার্কার যেগুলো সেগুলো নিয়ে বসবো। আর ম্যাপ পড়ার সাথে সাথে পাশেই কিন্তু আমরা ওটা আকাশে দেখে নেবো যে ভৌত বিজ্ঞানের আঁকাগুলো, আবার যেমন জীবন বিজ্ঞানের জ্যামিতিগুলো সঙ্গে সঙ্গে একটা স্কেচ করে নিলে পড়লে পরে কিন্তু আমরা সহজেই করতে পারবো। আর এটা রাতে রেখেছি যে রাতে নির্জন সময়, এই সময়টা কিন্তু নয়েজ কিন্তু নেই বললেই চলে, কিন্তু তার মধ্যে থেকে পড়ে নিতে হবে যে যদি গণিত আর ভৌত বিজ্ঞানটা আমরা রাতে রাখি তাহলে কিন্তু এই ভাইটাল সময়টাকে কিন্তু আমরা ইউজ করতে পারবো। তাহলে দেখো যদি আমরা সব সাবজেক্টের মতোই কিন্তু আমাদের আঁকা শিখতে হবে। এখানে যদি হোয়াইট বোর্ড পাশে থাকে আমি সঙ্গে সঙ্গে দেখে নিলাম, আমি একটু এঁকে এঁকে নিলাম জ্যামিতিটাকে বা আমাদের ভৌত বিজ্ঞানের আঁকা বা জীবন বিজ্ঞানের যে কোনো আঁকা কিন্তু আমাদের খেলার ছলে নিতে হবে। যদি আমাদের এখন যদি বলে যে স্টার আঁকো বা একটা একটা মাছ আঁকো, তাহলে যদি মাছ আঁকতে গেলে তো আমাকে কি করতে হবে, আমাকে মাছ আঁকতে গেলে কি করতে হবে, আমি সেই আস্তে আস্তে এরকম করবো, না না এরকম করে দেবো, এরকম করে দিয়ে এরকম করে দিয়ে এরকম করে দিলাম পরে এই যে একটা মাছ হয়ে গেল। দেখো এই যে একটা মাছ হয়ে গেল। আমাকে তো বলে যে কত বড় মাছ, কি ব্যাপার, কি ধরনের, কটা পাখা, অত কিছু বলে না, আমার জাস্ট একটা বোঝার ব্যাপার হয়ে গেলেই কিন্তু আমার মাছ আঁকা হয়ে গেল। এরকম ভাবে আঁকা শিখতে হবে। তাহলে যদি আমরা এই খেলার ছলে আঁকাগুলো করতে পারি, তাহলে খেলার মতন করে খেলার মতন নিলে পরে তাহলে কিন্তু সহজেই পড়াটা হয়ে যাবে। তাহলে দেখো এই ভাইটাল সময়ের মধ্যে দেখো তিন তিন ছয় তিন নয় তিন বারো, এই মোট বারো ঘন্টা। এই বারো ঘন্টা দেখো চব্বিশ ঘন্টার থেকে এই বারো ঘন্টা যদি চলে যায়, চলে গেলে পরে থাকছে আমাদের কত ঘন্টা? বারো ঘন্টা চলে গেল। এবার দেখো বারো ঘন্টা চলে গেলে থাকছে কত? এখানে আর থাকছে বারো ঘন্টা। এই বারো ঘন্টার মধ্যে সাত ঘন্টা আমি দেবো আর পাঁচ ঘন্টা থাকলো। এই সাত ঘন্টা দেবো কিসের জন্য? সাত ঘন্টা দেবো ঘুমানোর জন্য। কারণ রাত্রে যদি দশটা ঘুমাই, এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটার সময় উঠেই কিন্তু আমাদের কিন্তু কিছু শরীরচর্চা করতে হবে। যাদের পাশে মাঠ আছে তারা তো একটু মাঠে দৌড়া দৌড়াদৌড়ি করতে হবে, আর না হলে নিজের ছাদে বা বাড়ির উঠোনে বা ঘরে নিজে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিলে পরে আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে, খিদেটা পাবে, আমরা কিন্তু পড়াশোনায় মন বসবে। তাই আমরা কিন্তু এই সময়টার মধ্যে দেখো আমি এই সময়টা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিয়েছি পড়াশোনা, পার্ট পার্ট করে তিনটে পার্টে দিয়েছি। তারপরে দেখো বারো ঘন্টা থাকলো, বারো ঘন্টার মধ্যে সাত ঘন্টা একদম পাক্কা সাত ঘন্টার সময় ঘুমোতে হবে। যদি ঘুমটা সঠিক না হয় তাহলে কিন্তু আমরা ঠিক করে পড়তে পারবো না, আমাদের মনে থাকবে না। এই দেখো এবার এই পাঁচ ঘন্টার সময় থাকলো, এই পাঁচ ঘন্টার সময়ের মধ্যে আমার কি থাকবে? খাওয়া থাকবে, আর একটু বেড়ানো থাকবে, এক্সারসাইজ থাকবে। এই পাঁচ ঘন্টার সময়ের মধ্যে সকালে আমি ধরলাম এক ঘন্টা, এক ঘন্টার সময়ের মধ্যে দাঁত ব্রাশ করা থেকে শুরু করে হ্যাঁ টয়লেট থেকে বা এসে ঘুরে টুরে সমস্ত কাজকর্ম করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে আমাদের বসতে বসতে এক ঘন্টার সময় কিন্তু ওখানে চলেই যাবে। সেই জন্য ওখানে এই এক ঘন্টার সময়টা কিন্তু এখান থেকে যদি আর এক ঘন্টা যায় থাকলো আমার চার ঘন্টা সময়। এই চার ঘন্টার সময় আমি বন্ধুদের সঙ্গে ফোনে হোক আর ফোনে হোক বা গিয়ে হোক রাস্তায় বেরিয়ে হোক এই সময়টাকে ইউজ করবো। আর এর মধ্যেও একটা থাকবে যে এখানে দুপুরবেলা স্নান খাওয়ার জন্য আমি ধরলাম আরো এই চার ঘন্টার মধ্যে আরো এক ঘন্টা চলে গেল, থাকলো তিন ঘন্টা। এই তিন ঘন্টা দেখো তোমরা যদি নিজেরা পড়তে দেখো তিন ঘন্টা সময় আমি খেলার, আমি তো পাঁচ মিনিটের সময় পাই না, এটা কিন্তু ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে আমরা ক্যালকুলেশন করে যদি পড়াশোনা করি, অর্থাৎ হিসাব করে যদি পড়াশোনা করি, তাহলে কিন্তু এই তিন ঘন্টার সময় কিন্তু বন্ধুদের সাথে কাটাতে পারি, ফোনে হোক যে করে হোক যে কোনোভাবেই কিন্তু আমরা কাটাতে পারি। এবার দেখো আমরা আরো কিছু করতে পারবো। দেখো এই স্টাডি রুটিনে দেখো তিনটে পার্টে আমরা পড়েছি, এই পড়ার পরেও কিন্তু আমরা এই যে যতটা সময় থাকছে এর মধ্যে থেকেও কিন্তু আমরা বন্ধুদের সাথে সময়টা কাটাবো। আর কি করব, আর দেখো আরো একটুখানি সময় আমরা বের করব, যে সময়টা কিন্তু আমাদের প্রত্যেকের লাগবে না কি না এই সানডেটা, এই সানডেটা সানডেটা কিন্তু আমাদের প্রত্যেকের খুব প্রয়োজন। এই সানডেতে আমরা কি করব, সানডেতে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। কিরকম, আমরা ধরো একটা গ্রুপ স্টাডি, এই গ্রুপ স্টাডিটা করব কতজন নিয়ে, মেম্বার থাকবে অনলি থ্রি, এই তিনজন, তিনজন মেম্বারের বেশি কিছুতেই সেই গ্রুপের মধ্যে ঢোকানো যাবে না। এবার তোমার যে কাছের বন্ধু আছে বা বান্ধবী আছে, অসুবিধা কিছু নেই, পড়াশোনার ক্ষেত্রে আমরা সবাই সময় বন্ধু বা বান্ধবী বা আমরা পাশের বাড়ির যে কেউ, যে কোনো পার্সন হোক, অর্থাৎ যারা পরীক্ষা দেবে তারা, তাদের মধ্যে থেকে ধরো তুমি হয়তো ইংরেজিতে ভালো, হয়তো আরেকটা বান্ধবী সে হয়তো বাংলায় ভালো, আরেকটা হয়তো বন্ধু সে অঙ্কেতে ভালো। তাহলে ইংরাজি, অঙ্ক, বাংলা এই তিনটে ভাইটাল সাবজেক্ট নিয়ে সপ্তাহে অন্তত একবার আমরা কি করব, আমরা তিনটে টাইম করতে পারবো। হ্যাঁ, যে এই সকালে সকালে দেখো সাতটা থেকে আটটা নটা দশটা, সকালে দশটা, তাহলে সকালে সাতটা থেকে আটটা নটা দশটা তিন ঘন্টা, হ্যাঁ বারোটা থেকে বারোটা থেকে একটা দুটো তিনটে, হ্যাঁ একটা দুটো তিনটে, এটা তিন ঘন্টা। আর পাঁচটা থেকে বা সাতটা থেকে সাতটা থেকে আটটা নটা দশটা, হ্যাঁ আটটা নটা দশটা, এখানে হচ্ছে তিন ঘন্টা। তাহলে দেখো সকালে সাতটা থেকে আটটা নটা দশটা তিন ঘন্টা, বারোটা থেকে বারোটা একটা দুটো তিনটে এখানেও তিন ঘন্টা, আবার সাতটা থেকে আটটা নটা দশটা এখানেও তিন ঘন্টা। দেখো এখানেও নেই, এখানে মোট দেখো নয় ঘন্টার সময়টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গ্রুপ স্টাডি করার জন্য। এই গ্রুপ স্টাডিটা করবো কিরম ভাবে, দেখো যে আমি বলেছি যে এর মধ্যে তিনজনের বেশি নেবে না, কারণ হচ্ছে তিনজনের বেশি নিলে পরে অনেক অসুবিধা আছে, যে ওইদিক ওই কথায় বলে না অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আমরা অধিক জনকে নিলেই আমাদের সমস্যাটা এসে যাবে। দেখো আমি তোমাকে কোশ্চেন করলাম যে পশ্চিমবঙ্গের রাজধানীর নামটা কি, তুমি হয়তো বলতে পারলে না, ওই পাশে যে আছে সে বললো এই এটা পশ্চিমবঙ্গের রাজধানীর নাম এইটা, হ্যাঁ তা আমরা বলে দিলাম যে পশ্চিমবঙ্গের রাজধানী কোনটা সেটা বলে দিলাম। তাহলে কিন্তু একজন বললে, এবার আরেকজন পারলো না, তাহলে আরেকজন, তাহলে আমাদের সময়টা কিন্তু ব্যয় হয়ে যাবে। একজন না পারলে অল্টারনেটিভ হিসাবে তার পাশে একজনই সাপোর্ট দরকার আছে, অর্থাৎ সে বোনাস পয়েন্টটা পেয়ে যাবে। তাহলে আমরা এই গ্রুপ স্টাডিটা করবো কিরম ভাবে, দেখো এই গ্রুপ স্টাডি করার একটা স্টাইল আছে, কিরকম ভাবে স্টাইল আছে, এই দেখো তিনজনের তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এই দেখো তিনজনের হচ্ছে ফার্স্ট, এটা ফার্স্ট, এটা সেকেন্ড আর এটা থার্ড। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাহলে এটা তুমি, তোমার একটা বন্ধু রাম, আর তোমার একটা বন্ধু হচ্ছে হয়তো দেখো শ্রাবণী। তাহলে দেখো এই রাম, শ্যাম আর শ্রাবণী, হ্যাঁ তাহলে তুমি আর রাম আর শ্রাবণী, এই তিনটে তিনজন মেম্বার নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আলোচনার বিষয়টা কি থাকবে আমরাই ঠিক করে নেবো যে কোন বিষয়ে, অর্থাৎ সপ্তাহে একটা করে একটা করে কিন্তু এই তোমার গ্রুপ স্টাডি হবে, কিন্তু তিনটে টাইম হবে। তিনটে টাইম করব কেন না, আমরা যদি এক এক দিন এক এক বন্ধুর বাড়িতে, ধরো আজকে তোমার বাড়িতে, তারপরে আমার বাড়িতে, তারপরে আর এক বন্ধুর বাড়িতে বসলাম, একটা নিরিবিলি জায়গা দরকার, একটু অনেকটা সময় তো সেখানে কেউ ডিস্টার্ব করলে হবে না, কিন্তু সেই জন্য আমাদের একটা নিরিবিলি জায়গা খুঁজতে হবে। এবং যে বাড়িতে যদি একটা বাড়িতে হয় একটা বাড়িতেই সবাই করবে, খাওয়া দাওয়া করে জলের বোতল সমস্ত কিছু নিয়ে গিয়ে বসবে, তাহলে কিন্তু এই জল খেতে যাবো, বাইরে যাবো, খিদে পেয়েছে বাড়ি থেকে খেয়ে আসি, এই সমস্যা থেকে যাবে। সেদিন মনে করবে যে এটা রবিবার মানে একটু খেলার ছল, খেলার মধ্যে দিয়ে কিন্তু আমরা এই পড়াটা করে নেবো। কিরকম ভাবে, ধরো এই যে প্রথম দিন আমি এই যে সকাল সাতটা থেকে আটটা নটা দশটা তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে দেখো এই তো তুমি হয়তো জিজ্ঞেস পড়ে আসলে ইংরাজি, আর রাম হয়তো পড়ে আসলো বেঙ্গলি, আর এ হয়তো পড়ে আসলো পড়াটা, হ্যাঁ ধরো পড়াটা একই রকম থাকবে, ধরো পড়াটা তুমি রেখেই দিলে যে না এখানে ম্যাথই থাকুক। তাহলে দেখো এই ইংরাজি বাংলা অঙ্ক তিনজন পড়ে আসলে প্রথমে একটা টপিক নিয়ে আলোচনা করবে, ধরো ইংলিশ নিয়ে আলোচনা করলে, আলোচনা করার পরে দেখো যে যে কোশ্চেন তুমি একটা কোশ্চেন করলে সেই কোশ্চেনটা দেখো এখানে ধরো কোশ্চেনটা এই বন্ধু উত্তর দিতে পারলো, তাহলে এই একটা প্লাস পয়েন্ট পেয়ে গেল বা একটা প্লাস বা ওয়ান প্লাস পেয়ে গেল। তাহলে দেখো এ যখন পারলো না তখন এর কাছে কোশ্চেনটা চলে গেল, তখন কি দেখা গেল এ এ এ হয়তো এটা পেরে গেল, তাহলে ওরও কিন্তু এ প্লাস এক হয়ে গেল, তাহলে এই প্লাস এক হয়ে গেল। এবার দেখো পরের কোশ্চেনে তুমি আরেকটা কোশ্চেন করছো, এবার ধরো অল্টারনেটিভ হিসাবে এ কোশ্চেন করছে, তাহলে প্রথমে তুমি করেছিলে তুমি করেছিলে এই দুজনকে, এবার এ করছে তোমাদের দুজনকে, দেখা একটা কোশ্চেন করলো, সেই কোশ্চেনের উত্তরটা এ পারলো না, তাহলে কি হলো এ জিরো পেলো, বা না পারা দরুন তাহলে কি হলো জিরো প্লাস হয়ে গেল। তাহলে দেখো এ এসে পারলো, তাহলে ওয়ান হয়ে গেল। তারপরে দেখো অল্টারনেটিভ হিসেবে এ তোমাকে এ কিন্তু আবার কোশ্চেন করবে, এ এদেরকেও করতে পারবে এদেরকেও করতে পারবে। দেখো এ হয়তো একটা কোশ্চেন করলো, সেই কোশ্চেনটাতে এ কে সরাসরি করলো, এ হয়তো এ পেয়ে গেল প্লাস ওয়ান হয়ে গেল, এ পারলো না তাহলে এটা প্লাস প্লাস জিরো হয়ে গেল। তাহলে দেখো এইভাবে কোশ্চেনটা করবে আর কিরকম ভাবে সাবজেক্টটাকে চয়েস করবে। দেখো হয়তো দেখা গেল তুমি ইংরাজিতে ভালো, তুমি ইংরাজি ছোট ছোট প্রশ্ন যত আছে বা গ্রামার পার্ট যত আছে সবগুলো কিন্তু পড়ে আসলে তোমার, কারণ তোমার একটা ভীতি থাকবে যে এই যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলো কিন্তু এদেরকে এদের এরা কিন্তু আমাকে করবে, অর্থাৎ তুমি করলে এই বি এই যে আর আর এস কিন্তু তোমাকে কোশ্চেনগুলো করবে, সেই কোশ্চেনের উত্তর কিন্তু তোমাকেই দিতে হবে। আবার দেখো যে আর এই যে রাম যে কোশ্চেন করছে, ধরো বাংলা নিয়ে কোশ্চেন করছে করছে সে বাংলাটা ভালো করে পড়ে এসেছে, এবং তোমরা দুজন মিলে যখনই কোশ্চেন করবে তখন কি বল সে উত্তর দিতে বাধ্য থাকবে, কারণ সে বাংলাটা ভালো করে দেখে এসেছে। এবার দেখো এই শ্রাবণী ম্যাথ পড়ে এসেছে, ম্যাথটা ভালো করে পড়ে এসেছে, এবার তোমরা দুজন একে কোশ্চেন করলে যে কোশ্চেনের উত্তরগুলো সে উত্তর দিয়ে দিল, তাহলে দেখো আর খাতায় লিখে লিখে নিয়ে আসবে, অর্থাৎ একদম তৈরি করে নিয়ে আসা, বাড়ি এসে খোঁজার কত সময় নেই, কারণ হচ্ছে আমরা একটা ঘন্টা করে এক একটা সাবজেক্ট আলোচনা করবো, বা এখানে দুটো একটা তিনটে সাবজেক্ট অর্থাৎ একটা ঘন্টা করেই সময়টা পেয়ে যাচ্ছি। এই একটা ঘন্টার মধ্যে যত ধরনের কোশ্চেন আছে সে লিখে নিয়ে আসবে, অর্থাৎ তুমি তোমার বন্ধু আর একজন বান্ধবী তিনজন বা আরেকজন বন্ধু যে কেউ হতে পারে, তিনজনে কিন্তু তিনটে সাবজেক্টের উপর কোশ্চেন করে আসলে তাহলে কি হবে, তিনজনে যদি সঠিকভাবে কোশ্চেন করে আসো, ভাইটাল ভাইটাল কোশ্চেন খুঁজে খুঁজে সারা সপ্তাহ ধরে খুঁজে আসতে হবে, ঘুরে এসে সেই কোশ্চেন যদি তোমরা আলোচনা করো, যার যেটা জানা নেই সে সেটা লিখে নিল এবং যার কাছ থেকে যেটা গুরুত্বপূর্ণ সে সেটা দাগিয়ে নিল বা পড়ে নিল বা জেনে নিল। তাহলে দেখো এইভাবে যদি গ্রুপ স্টাডি করে পড়া যায় অল্প সময়ের মধ্যেই কিন্তু সাকসেস পাওয়া যায়। তাই আমাদের পরীক্ষার কিন্তু বেশ কয়েকটা মাস সময় আছে, আমরা কিন্তু যদি এখনো গ্রুপ স্টাডি করি, এখনো যদি এইভাবে রুটিন অনুযায়ী সঠিকভাবে পড়ি, তাহলে কিন্তু আমার মনে হয় না যে কোনো কোশ্চেনের উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে। আমরা অনেক কোশ্চেন, অনেক সাজেশন, অনেক নামি দামি কোম্পানির নামি দামি সংস্থা থেকে আমরা পড়াশোনা করি, বাড়িতে গৃহশিক্ষক আছে, সবাই হয়তো চারটে পাঁচটা ছটা করে আছে। আমি তাও বলবো তার সাথে সাথেই কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা কোন সময় কোন পড়াটা করব আর সেই গ্রুপ স্টাডি করার গুরুত্বটা কি সেটাও আমরা পড়বো। তাহলে যদি আমরা যদি এইভাবে গুরুত্ব দিয়ে পড়ি, এবার গ্রুপ স্টাডি করে দেখা গেল তোমার ও সারা এই রবিবারটা মিলে ওর হয়তো দেখা গেল পনেরো এসেছে, তোমার দেখা গেল এখানে চোদ্দ এসেছে, ওর আরেকজনের দেখা গেল তেরো এসেছে। তাহলে বুঝতে হবে যে এ একটু দুর্বল আছে, এ তার চেয়ে এ এর চেয়ে এ এ বেশি দুর্বল, আর এর চেয়ে এ আরেকটু একটু দুর্বল, তাহলে এ একটু দুর্বল, এ বেশি দুর্বল, তাহলে এ অল্টারনেটিভলি এটা কিন্তু দেখো এ একটু দুর্বল। তাহলে আমাদের ইচ্ছাই থাকবে যে আমরা এই দুজন মিলে, যে একে আমি যে পনেরো পেয়েছি, আমি পনেরো পেয়েছি, আমি চোদ্দো যে পেয়েছে তাকেও হেল্প করবো, এবার যে তেরো পেয়েছে তাকে কিন্তু এই পনেরো আর চোদ্দো দুজনে মিলে হেল্প করতে হবে। এই দুজনে মিলে কিন্তু যদি হেল্প করি তাহলে কিন্তু সেও কিন্তু পনেরোতে পনেরো পাওয়ার মতন যোগ্যতা লাভ করে ফেলবে। তাহলে দেখো এভাবে যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমাদের সাকসেস অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারবে না। তাহলে দেখো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুদের মধ্যে দেখো আমি অনেক ভিডিও শেয়ার করেছি, এই ভিডিওগুলো পড়াশোনার ক্ষেত্রে তো লাগছে, কিন্তু এটা পড়াশোনার করবো, পড়াশোনাটা কিভাবে করবো সেটা জানতে পারবে। আমরা অনেকেই কিন্তু সময়টা খুব ঠিক করে উঠতে পারি না কোন দিন কি পড়বো। আর এটা ধরতে হবে যে স্কুলের যে সময়গুলো, আমরা এখন স্কুল একটু কমই যাই, কারণ যারা মাধ্যমিক পরীক্ষা তো স্কুল খুব কমই যায়, যাদের প্রয়োজন তারা যায় এবং প্রয়োজন অতিরিক্ত সময়টা কিন্তু বাড়িতে পড়ি। তাই আমি রুটিনটাকে যেদিন ছুটি থাকবে অবশ্যই ছুটি, অসুস্থ হলে অসুস্থতার জন্য সেই ছুটিটা বাদ যাবে, কোনো সপ্তাহে একটা গ্যাপ গেলে তোমরা অল্টারনেটিভ ভাবে করতে পারো। দেখো যে রবিবারই করতে হবে তার কোনো মানে নেই, তোমরা অন্য একটা দিনে করতে পারো। দেখো তো কারো হয়তো রবিবার দিন ভীষণ অসুস্থ বা তার বাড়ির বাড়িতে কোনো সমস্যা এসে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এটা চেঞ্জ করতে পারো, তোমরা তোমাদের মতো করে নিতে পারো। কেউ দেখে যে বলে আমি সকালে উঠতে পারি না, রাত্রে বেশি সময় ধরে পড়বো, হ্যাঁ কিন্তু সময়টা থাকবে এরকম মেনশন করে নেবে যে তিন ঘন্টা যখনই বসি না কেন তিন ঘন্টা করে সময়টা কিন্তু আমাদের ব্যয় করতেই হবে। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে ঠিক এইরকম একটা গুরুত্বপূর্ণ লাস্ট, অর্থাৎ কি দেবো এই যে subject latest study routine for the Madhyamik examination, এইরকম একটা ধামাকা ধরনের ভিডিও তোমাদের সামনে শেয়ার করো। Good bye friends.